হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন বর্ষাকালে। তো আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে দেখছেন একটা বাঁধাকপি, এই যে বাঁধাকপি নিয়েছি আর এখানে চারটে ডিম আছে। তো বাঁধাকপি দিয়ে আমলেট করব, আমলেট করে তরকারি করব। তো কীভাবে করব সেটাই আর কি। ঠিক আছে, আমি সবজিটাকে বাঁধাকপিটা কেটে নিই, ফিরে আসছি রান্নায়। এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, পুরো বাঁধাকপি লাগবে না আমার, অল্পই লাগবে। তো এই যে এই হাফটা নিয়েছি, এই বাঁধাকপিটা দিয়ে আমি একদম ছোটো ছোটো করে কেটে নেব, খুব মিহি করে কাটবো। একদম কচি আছে বাঁধাকপিটা। এই দেখুন একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই যে এইভাবে সবকটা কেটে নেব। এরকম একদম ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, আমি সবজিটা কেটে নিই, ফিরে আসছি আবার রান্না। দেখুন একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে ধুয়ে নেব। বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে আমার বাঁধাকপিটা নরম হয়ে যাবে। ওই যে একটা থালার উপরে রেখেছি, এভাবে নুন দিয়ে চার পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে বাঁধাকপিটা একদম নরম হয়ে যাবে। বন্ধুরা এই দেখুন আমার বাঁধাকপিটা থেকে কত জল বেরিয়েছে, অনেকগুলো জল বেরিয়েছে। এখনও বাঁধাকপিটাকে একটু চটকে নেব, এই যে জলগুলো বের করে নেব। ডিম তো পাতলা জিনিস, ওই জন্য এই বাঁধাকপির জলটা সব চিপে চিপে এই যে বের করে নেব। এই দেখুন কত জল বেরোচ্ছে বাঁধাকপি থেকে। এভাবে জলগুলো যতটা পারা যায় চিপে বের করতে হবে।
কারণ বাঁধাকপির জল থাকলে ডিমটা তো জল, আবারও এই যে এভাবে সব জলগুলো বের করে নেব। বাকি বাঁধাকপির জলটাও এইভাবেই বের করে নেব। গায়ের জোর দিয়ে বের করে নিতে হবে। এভাবে সব বাঁধাকপির জলগুলো বের করে নিয়েছি। এই যে এবারে ডিমগুলো ফাটিয়ে নেব। আরে বাবারে, এবারে সব ডিম কটা ফাটানো হয়ে গেছে আমার। এই যে ছোটো কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিও দিয়ে দেবো। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটেছি, এটাও দিয়ে দেবো। বাঁধাকপিতে আমার নুন দেওয়া ছিল, তো অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। কয়েকটা গোটা জিরে দিয়ে দেবো। কালারের জন্য হলুদটাও দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো একটু বেশি করে। জিরে, গোটা জিরে দিয়েছি, ওই জন্য আর জিরে গুঁড়ো আর দিচ্ছি না। এবারে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবগুলো, ভালো করে ফেটিয়ে নেব।
এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটুখানি, এটা ভালো করে মিশিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি গরম মশলার গুঁড়োটাও। এবারে রান্নায় ফিরে যাব। কালারের জন্য বন্ধুরা একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা ভালো হবে তাহলে। মেশানো হয়ে গেছে এটাও। গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি।
चारों तरफ अच्छे से यही हमारा
এবারে কড়াই তেল দিয়ে দিচ্ছি অল্প একটু,
तुम्हें हमारे नियमों के हिसाब घेरे के अंदर आने की कबूतर के चट्टानों
ভালো করে তেলটা কড়াইয়ের মধ্যে এদিক ওইদিক সব এভাবে কড়াইয়ের মধ্যে সব তেলগুলো মাখিয়ে নিয়েছি।
उस रास्ते तू बस
এবারে তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে ডিমের ব্যাটারটা ঢেলে নেব। একবারে একবারে করবো না বন্ধুরা, আমি দুবারে করিয়ে করে নেবো, যেহেতু এটা আমলেট হচ্ছে। সাঁড়াশি দিয়ে আস্তে আস্তে করে ছড়িয়ে দেবো ডিমটা। খুন্তি দিয়ে একটু এইভাবে বাঁধাকপিগুলো সব এক জায়গায় পড়ে গেছে, ওগুলোকে সব সাইড করে নিতে হবে, মানে সাইডগুলোতেও দিতে হবে আর কি। আঁচটা একদম মিডিয়ামে রেখেছি, গ্যাসটা আমার একদম কমানো আছে। এইভাবে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে যে ডিমের ডিমগুলো এভাবে সমস্ত জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে সব টানিয়ে নিতে হবে। একটু সাবধানে করতে হবে এটা। এভাবে রোল করে নেব আস্তে আস্তে করে।
এইভাবে আমি এটাকে পাটিসাপটার মতো করে নেব। এভাবে এটাকে আমি আস্তে আস্তে করে একদম আস্তে কমিয়ে দিয়েছি। এভাবে আস্তে আস্তে করে সব করে নেব। ভাপিয়ে তো খাই অনেক সময়, এভাবে তো আর খাওয়া হয় না, তো এইভাবেও একবার করে দেখবেন, ভালো লাগবে। এভাবে উল্টে পাল্টে বেশ করে ভেজে নেব। এ দেখুন দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে আর শক্তও হয়ে গেছে। এবারে আমি খুন্তি দিয়েই এভাবে কেটে নেব। এভাবে আমি কেটে সাইডগুলো আবার, যেহেতু খুন্তি দিয়ে কাটছি একটু সাইডগুলো হয়তো ফেটে যাচ্ছে, এটাও এভাবে একটু দাগ ইয়ে করে ভেজে নেব। এই যে এইদিক এইরকম করে একটু ভেজে নেব এভাবে। এই দেখুন ভেজে নিয়েছি, আর কোনো ইয়ে নেই। যেহেতু খুন্তি দিয়ে কাটছি ওই জন্য হয়তো দুই একটা বাঁধাকপি বেরিয়ে যাচ্ছে। এবারে তুলে নিচ্ছি, এটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। এই দেখুন এইভাবে সাইডগুলো একটু ভেজে নিলে ভালো হবে আর কি। এটাও তুলে নিচ্ছি। বাকি যেটা আছে ওটাও ওইভাবেই বানিয়ে নেব। একটু অল্প তেল দিয়ে দিচ্ছি আবার। প্রথমবার একটু বেশি তেল দিয়ে করলাম, এবারে তো কড়াইতে তেল রয়ে গেছে, সব জায়গায় আছে। এবারে বাকি সব ওইভাবেই করে নেব। খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এইভাবে একবার ডিমের বাঁধাকপি দিয়ে আমলেট করে তরকারি করবেন, খুব সুন্দর খেতে লাগে। বাঁধাকপির গন্ধটা একটু অন্যরকম, আবার ভাজা হচ্ছে, ভাজা করলে তো আরও অন্যরকম গন্ধ, খুব মানে ভালো লাগে আমার বাঁধাকপি ভাজা গন্ধটা।
ঠিক আছে, আমি এইভাবে করে নিচ্ছি। ডিমের আমলেট করা হয়ে গেছে বন্ধুরা আমার। এবারে আরও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবারে তরকারি করব। এ দেখুন কি সুন্দর একদম শক্ত শক্ত হয়েছে। এবারে আলু দেবো, আলুটা ভাজবো। এবারে আলুটা ভেজে নিচ্ছি, লম্বা লম্বা করে কেটেছি। আলুটা একটু একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আলুটাও ভাজা হয়ে গেছে আমার, লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটাও এবারে তুলে নেব। এবারে বন্ধুরা এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি, আলুটা কতটা সিদ্ধ হয়েছে। এ দেখুন আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। আমি আলুটা ছোট ছোট করে কাটছিলাম। ছেলের আমার ছেলে বিশাল নকশা, ছোট ডুমো ডুমো করে কাটলো না, লম্বা লম্বা করে কেটে কাটতে বললো, তাই লম্বা লম্বা করে কাটলাম। এবারে ডিমের ইয়েটা দিয়ে দিচ্ছি, আমলেটটা। বন্ধুরা আমি সবসময় বলি আমরা অল্প লোক, তাই অল্প অল্প করে করি, আপনারা লোক বুঝে করবেন। এই তরকারিটা এত টেস্টি হয়, মানে না খেলে বুঝতে পারবেন না। একবার অবশ্যই বানিয়ে খাবেন। একদিন খেলে ওই দিনই বানাতে ইচ্ছে করবে, এমনই একটা টেস্টি খাবার এটা। আবারও কিছুক্ষণ ঢেকে দেবো, আরও দু তিন মিনিট ঢেকে দেবো। এবারে আবারও দু তিন মিনিট পরে চলে এসেছি। এ দেখুন আমার তরকারিটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আলুগুলো তো একদম নরম হয়ে গেছে।
ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যায়। আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবারে একটুখানি ঢেকে দেবো। আবারও ঢাকনা খুলে নিচ্ছি দু তিন মিনিট পরে। এখন আমার তরকারিটা একদম কমপ্লিট। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখলেন কিভাবে বাঁধাকপি দিয়ে ডিমের আমলেট করে তরকারি করলাম। আপনারা অবশ্যই একদিন বাড়িতে করে সবাইকে খাওয়াবেন, আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট তো করবেন। আর ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, পুরনো বন্ধুরা একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা একটু চ্যানেল মানে নতুন হলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে যা নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে আগে আগে চলে যাবে। তো যাই হোক, আজকের জন্য এইটুকুনই। সবাই ভালো থাকুন। তো টাটা।